যখন আপনি কিছু খাবার কিনবেন আর সেটা খাওয়ার সময় কোনো বাচ্চা যদি আপনার দিকে তাকিয়ে থাকে, তো সে আপনাকে দেখছে না। আমি যদি নিজের কথা বলি, তো আমি এত সুন্দর নই যে কেউ আমাকে দেখবে। সে খাবারটাই দেখছে, হয়তো তার খেতে ইচ্ছা করছে কিংবা খিদে পেয়েছে। তখন আপনি তাকেও খাবারটা কিনে দিন কিংবা আপনি যেটা খাচ্ছেন সেটা দিয়ে দেবেন। সেরকম আমিও স্টেশন থেকে একটাই পাঁপড়ের প্যাকেট কিনেছিলাম, আর প্যাকেটটা খুলতেই যাব, দেখি বাচ্চাটা আমার দিকে তাকিয়ে আছে। তাই আমি আর নিজে খেতে পারিনি, বাচ্চাটাকে দিয়ে দিয়েছিলাম। নিজে খাওয়ার থেকে অন্যকে খাওয়ালে সেখানে আনন্দ বা তৃপ্তি বেশি পাওয়া যায়। মা সবসময় ছোটো থেকে শিখিয়েছে সবাইকে দিয়ে খেতে হয়। আর আমি মনে করি সব মানুষেরই এরকম মন মানসিকতা থাকা উচিত, সেটা দামি খাবার হোক কিংবা কম দামি।